মায়েরার মুখের দিকে তাকান যায় না, তো মায়েরার বুঝাও, বুঝাই তৈব ভাবি।
কি বুঝামু কও? ওর কাছে বুঝাইতে গেলে ওর মুখের দিক চাইলে তো আমি কিছু করতে পারি না।
ভাবি, মায়েরার মুখের দিকে তাকাইলে বুকটা ভাঙ্গা যায়।
আরে কি সমস্যা, কান্দতেছস কেন? তোর বাপ বকছে? তাহলে তোরে কেউ কিছু কইছে?
স্যার।
মাস্টার মাস্টার তোরে কি কইছে?
আপনি এখানে, আর আমি আপনি খন্ড হয়ে পুরা গ্রাম খুঁজতেছি। গ্রামের সকল খবরাখবর তো আমারই দেয়া লাগে।
হ্যাঁ,
গ্রামের
হ্যাঁ
খবর।
হ্যাঁ,
পরে করছিলাম যে গ্রামের খবর সবার আগে তো আমি আপনাকে জানাই।
ও তা খবরটা কি?
ভাই, খবরটা শোনার পরে তো আপনিও একবার তপাস করে লাফ মারি উঠবেন না।
কেন, খুব মজার খবর যে আনন্দে লাভ দিব?
না, এটা কোনো খুশির খবর না। পিঁপড়ে পায়ে কামড় মারার পর যেরকম ব্যথা হয় না, ওই রকম খবর।
হ্যাঁ
পিঁপড়া কামড় মারলে।
হ্যাঁ, কি?
পরে করছিলাম পিঁপড়া কামড় মারলে যেরকম ব্যথা হয় না, ওই রকম খবর।
আচ্ছা, লাভ দিমু সেইটা না হয় বুঝলাম, কিন্তু ক্যানভাসারের মতো না পেঁচায়া তুই খবরটা বলবি তো?
আরে রজনী ভাই, কুসুম আপার বিয়ে ভাঙিয়ে যাওয়ার পর তো তোড়জোড় শুরু করে দিয়েছে। সেও বিয়ের প্রস্তাব পাঠাইছে।
হ্যাঁ
বিয়ের
হ্যাঁ
প্রস্তাব।
হ্যাঁ,
পরে করছিলাম যে রজনী ভাই বিয়ের প্রস্তাব পাঠাবি।
তোরে কেডা কইল?
আশ্চর্য ব্যাপার, এমন একটা ঘটনা শোনার পরও আপনি এই চিন্তা করতেছেন যে এই ঘটনা আমার কিরা কইল? বুঝলাম না ওস্তাদ। আমি যা কই আমার কথা আপনি বিশ্বাস করেন না। আমি যা কই সব 100% সত্য। রজনী ভাই আমাকে নিজেই কইছে।
এই কথাটা বলতে তোর এতক্ষণ সময় লাগলো না? সর,
আমি আবার কি করলাম?
তুই কি করছস মানে? তোর সাথে কথা বইলা আমার সময় নষ্ট করে লাভ আছে? আমার যে কথা না, আমি রজনীরেই বলবো। চল।
না ওস্তাদ, একটু দাঁড়ান, আমাকে নিয়ে যায় না, তাহলে সব বুঝে ফেলবেন।
ও তাইলে তুই যাবি না?
না
হ্যাঁ
না,
হ্যাঁ,
যাবো না ওস্তাদ।
আচ্ছা থাক।
স্যার আমাকে পড়াইতে আসছিল না, আমার পড়াইতে এসে বলে সে কুসুমের ভালোবাসে। তুমি কমা, স্যার জানে না যে আমি কুসুমটা পছন্দ করি না, সে বলে কেন কুসুমের কথা?
তোরে আমি আগেই কইছিলাম যে এই মাস্টারে এই কাজটা যে করে, বুঝছস? তুই টেনশন করিস না, তোরে আমি ভালো ছেলে দেখে বিয়ে দিব। ওই যে ডাক্তার পোলা আছে না, তোর বাপে যে কথা দিছে, ওইখানে তোরে বিয়ে দিব, তুই কোনো চিন্তা করিস না।
মা দেখো, তুমি আব্বারে বুঝাই কইও, আব্বারে বুঝাই কইলে আব্বা ঠিকই বুঝবে, আমাদের বিয়ের ব্যবস্থাটা করে ফেলো।
আচ্ছা ঠিক আছে, আর কান্দিস না।
তোমার পোলা কই? কোনো সারা শব্দ পাইতাছি না।
ঘরে বসে আছে, সারা শব্দ করে আর কি হইব? আপনি তো বিয়া বাতিলই করে দিছেন।
বাতিল করছে ওর মঙ্গলের জন্যই। আরে আমার পোলা ও কেমন সেটা তো আমি জানি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুমি নিশ্চয়ই চাইবে না ওর মাথায় এত বড় একটা বোঝা তুলে দিতে।
আপনার কথা তো বুঝছি, কিন্তু পোলার মুখের দিকে তো চাওয়া যাইতেছে না। সন্ধ্যাবেলা দেখলাম কাঁদতেছে।
কান্দুক, ওই 2-4 দিন কানলে কিছু যায় আসে না। শোনো, পোলার দিকে খেয়াল রাখবা, ও যাতে বাড়ির বাইরে না যায়।
আব্বা, আমার একটা কথা আছে।
কি ব্যাপারে?
সোলেমানের বিয়াটা তো বাতিল হয়ে গেল।
বিয়া বাতিল হয় নাই, কুদ্দুত ঘটক মেয়ে দেখতেছে, মিলে গেলেই এর মধ্যে বিয়া পড়া দিব।
সেইটা তো দেরি আছে। মানে আপনি যে আপনার জামাইরে 10 লাখ টাকা দিতে চাইছিলেন, এটা কবে দিবেন?
এই বিষয়ে পরে কথা বলুন না।
পরে কেন? এখন তো বিয়ার ঝামেলাও নাই। আব্বা, 10 লাখ টাকার জন্য আপনার জামাই ওই রেস্টুরেন্টের ব্যবসাটা শুরু করতে পারতেছে না। আর শ্বশুর বাড়ি বসে বসে খাইলে লোকে মন্দ বলে।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে বইয়া খাইলে লোকে মন্দ বলে। কেন? শ্বশুর থেকে 10 লাখ টাকা নিলে তখন লোকে মন্দ বলবো না?
এইটা আপনি কি বললেন আব্বা? আপনি টাকাটা দিবেন না? আমি কত বড় মুখ করে বলছি। ও মা, হ্যাঁ বলো না কেন কিছু? আব্বা আমার টাকাটা দিব না, এটা কেমন হইলো?
আহা, তোর আব্বাই তো না করে নাই।
আমি কিন্তু তোমারে কয়ে রাখলাম, আমি জামাইয়ের কাছে ছোট হইতে পারুম না।
না না মা, তোর ছোট হইতে হইব না, তোর আব্বার মনটা খারাপ, পোলাটার বিয়ে ভাঙা গেল। তুই একটা দিন পরে তোর আব্বার সাথে এই বিষয় নিয়ে কথা কইস।
আচ্ছা ঠিক আছে।
জামাই কই?
সে তো ঘরে।
জামাইরে রাইতের খাবারটা দিয়া দে, রাইত হয়ে যাইতেছে তো।
আচ্ছা ঠিক আছে।
এই মুহূর্তে 10 লাখ টাকা আমি কোথা থেকে দেই?
দেখেন মা এটা আবদার করছে, এখন টাকাটা না পেলে তো শান্ত হইব না। দেখেন কি করতে পারেন।
হ, আমি তো টাকার গাছ লাগাইছি, খালি ছিঁড়া ছিঁড়া দিয়া দিব।
তোমার 10 লাখ টাকার ব্যবস্থা করে আসছি।
কই দিছে?
আর দূর, আব্বারে তুমি চেনো না, এত তাড়াতাড়ি দিব নাকি? তবে আমি ওই 10 লাখ টাকাও নেব, আমার ভাগের সম্পত্তিও নেব।
ও
ও মানে আমি এতগুলো সম্পত্তি পাইতেছি, তুমি একটু খুশি না? আমরা দুই ভাই বোন, আমার ভাগে কয় কোটি টাকা সম্পত্তি পড়বো তুমি বুঝতে পারতেছো?
শান্তা, তুমি কি আমার একটা কথা বলবা?
কি কথা?
আচ্ছা, সলিম চাচা, সলিম চাচা কিভাবে পাগল হয়েছে?
আরে সলিম চাচা পাগল হয়েছে কেমনে? কথা নাই বার্তা নাই, এটা কোনো প্রশ্ন হইলো? আমি তো সেই ছোটবেলাতেই দেখে আসতেছি সে পাগল।
সলিম চাচা তো আগে ভালো ছিল।
কে কইছে তোমার সলিম চাচা আগে ভালো ছিল? তুমি তারে দেখছো কোনোদিন ভালো? আরে রাইত করে তোমার সলিম চাচাই না গবেষণা করতে হবে কেন?
না, এমনি এমনি জানতে ইচ্ছে করলো আর কি।
এত জানার দরকার নাই, খাবার দিছি খাইতে আসো।
আচ্ছা।
হ্যালো, কে?
আমি কুসুম।
ও কুসুম,
হ, আপনি কিছু কইবেন না?
কি বলুম?
আপনারা কি সত্যি সত্যি বিয়া ভাঙ্গা দিতেছেন?
আমি জানি না, সব আমার আব্বা জানে।
আপনি কি আপনার বাবারে কিছুই কইবেন না?
না কি কমু, আব্বা যাই কইব সেটাই হইব।
আপনার কিছু করার নাই?
না।
সুলেমান, কি করতেছো?
আব্বা কিছু করি না, তবে কিছু একটা করতে ইচ্ছা করতেছে।
কি হইছে? কি করতে ইচ্ছা করতেছো?
জানি না কি করতে ইচ্ছা করতেছে, তবে মনে হইতেছে কারো মাথা একটা বাড়ি দিতে পারলে খুব ভালো লাগতো।
কি কও বাবা, কার মাথায় বাড়ি দিতে চাও?
তা তো কইতে পারতেছি না, কিন্তু মনে হইতেছে যে কারো মাথায় বাড়ি দিতে পারলে খুব ভালো লাগতো।
বাবা মাথা গরম হয়ে গেছে, মাথায় পানি দিতে কমু?
আরে দূর, কথা কথা খালি পানি পানি করো লিগা। মনে করো যে মাথায় পানি দিলে তো ঠান্ডা লেগে যাবো গা, আর সারাদিন তো পানির উপরে আসছিলাম, এখন মনে হইতেছে যে কোনো সময় হাসি আইবো, যে কোনো সময় হাসি আয় পড়তে পারে। আর মাথা ঠান্ডা রাখতে যায় তো তোমার ওই ওই নিউমোনিয়া বাধায় ফেলতে পারি না, তাই না? এখন কি করন যায় কত, মানে আমি এখন কি করুম, কার মাথায় বাড়ি দেবো কত,
কার মাথায় বাড়ি দিতে চাও বাবা?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কার মাথায় যে বাড়ি দেবো তা তো কইতে পারতেছি না। মানে তোমার তো আর বাড়ি দিতে পারতেছি না, কারণ তুমি সম্পর্কে আমার আব্বা, আব্বারা তো বাড়ি দেওয়া ঠিক হইব না। আর থাকলো আপা, আপার মাথা বাড়ি দিতে গেলে তো মানে আপার তো মাথা ভর্তি খালি গোবর, হ্যাঁ কি বাড়ি দিব, হ্যাঁ বাড়িতে কি হইব? আর বাকি থাকলো হইলো দুলাভাই।
শোনো বাবা, সে কি করছে?
না সে তো কিছু করে নাই, সে নিরীহ প্রকৃতির লোক, এই জন্যই তো সিদ্ধান্ত নিতে পারতেছি না।
না বাবা শোনো, এই মাথায় বাইরে বাইরে কাম নাই।
আচ্ছা ঠিক আছে, মাথা ফাটাফাটি বাদ, তাহলে এক কাজ করে সলিম চাচার মতো দৌড়ে দিই। আব্বা তুমি রেডি হও।
এটা কি কও বাবা? হ্যাঁ, তুমি আমারে ধরে দিবা কেন? আমি না তোমার বাবা হই। হ্যাঁ হ্যাঁ না
ও আচ্ছা, তুমি তো আমার আব্বা, তোমার তো দৌড়ে দেওয়া যাইতো না। ঠিক আছে, তাহলে তাহলে তুমি বাদ, তাহলে কারা দৌড়ানি দেবো? তাহলে দুলাভাই, দুলাভাই সবচেয়ে উপযুক্ত লোক। দুলাভাই, দুলাভাই, দুলাভাই।
বাবা, শোনো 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 শোনো, এখন তো অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, যারে ধরেন দিবা তারও কষ্ট, আর তুমি যে ধরেন দিবা তোমারও কষ্ট। এক কাজ করো, দিনের বেলা বিসমিল্লাহ বইলা একটা ধরে দিয়া দিও।
ও আচ্ছা, সেটাও তো কথা, মানে এত রাত্রে হ্যাঁ এতক্ষণে তুমি একটা জ্ঞানের কথা কইছো, মানে এত রাতে দৌড়াদৌড়ি করা আসলে ঠিক হইতো না, মানে তাহলে দৌড়াদৌড়ি স্থগিত। তাহলে আমি এখন কি করবো আব্বা, আমার তো অস্থির লাগতেছে।
শোনো, একটা কাজ করি, তোমার মারে ডাকি, তোমার মায় মাথায় পানি দিয়ে দিব নি।
হ্যাঁ জলদি ডাকো, জলদি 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 ডাকো, মানে যখন তখন মাথা গরম হয়ে গেলে পরে দেখা গেলো বাপটা পার মানতাছি না, দিছি বাড়ি। তুমি জলদি জলদি ডাকো, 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 জলদি ডাকো।
আচ্ছা আচ্ছা, ডাক দিছি ডাক দিছি। সোলেমানের মা।
কুসুম, ঘুমাস নাই রে মা?
না, তুমি এখনো জায়গা আছো কেন? আর এই শরীর নিয়ে এই ঘর পর্যন্ত হাইটা আসলা? আমারে ডাকলেই তো আমি যাইতাম।
ঘুম আসে না রে মা, আল্লাহ মনে আমার ঘুম কাড়ে নিয়ে গেছে।
এমন কইরা কইও না মা।
না কয়ে কি করুম কমা, এমন ভাবে ডাকাতটা তোর বাপরে খুন করলো, আর তোর বিয়েটাও ভেঙে গেল।
বিয়া ভাঙছে ভালোই তো হয়েছে মা। যে বাড়িতে মানুষ মারা যায় সেই বাড়িতে কি বিয়া হয়? ওরা বিয়াটা ভাঙাতে ভালোই হয়েছে। আমি চইলা গেলে তোমাদের দেখাশোনা করতো কে? ভালো হয়েছে বিয়াটা ভাঙছে।
না রে মা, একটা মায়ের বিয়ে ভেঙে যাওয়া যে কত কষ্টের সেটা তুই এখন বুঝবি না। নানান মানুষের নানান কথা কইব, মানুষরে আমি বড় ডরাই।
আমি ডরাই না মা, আমি কোনো অপবাদ ডরাই না। আচ্ছা তুমি সত্যি কইরা বলো, আমার বিয়া হয়ে আমি যদি চলে যাই, এই অসুস্থ শরীর নিয়ে তুমি কি এই সংসারটা চালাইতে পারতা? কলির লেখাপড়ার কি হইতো? মেয়ে হিসাবে কি আমার কোনো দায়িত্ব নাই?
মহাজনের কাপড়গুলো দিয়ে দিতে পারলে তারপর আর কি এর টেনশন। কলি আর আমার দুইজনের সংসার, এটা আমি চালাইতে পারুনি।
আমি থাকলে তোমাদের মনে হয় খুব সমস্যা, তাই না মা?
না রে মা,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মা, আগামী 2 বছরের মধ্যে আমার বিয়া নিয়ে তুমি কিছু ভাইবো না। আমি বিয়া করুম না। এই 2 বছরে আমি অনেক বড় বড় কাজ করবো। আমার তো একটা স্বপ্ন দেখার সুযোগ হইল।
কি এর স্বপ্ন?
সেটা তোমার এখন বলতে পারবো না, সময় আসুক তখন সব জানতে পারবা। এখন যাও ঘুমাও।
আচ্ছা তুইও ঘুমা।
এই যে স্যার একটু দাঁড়ান।
একটু দাঁড়াবো মানে আমি একটু ব্যস্ত আছি, আমি স্কুল যাইতেছি এখন।
স্কুলে তো যাবেনই, আপনার কাজই তো স্কুলে যাওয়া। একটু দাঁড়ান, দুটো কথা বলি। 2 মিনিট পর গেলে তো ক্ষতি নাই না?
ক্ষতি হইবে কি না হইবে সে তো তুমি বুঝবা না, কেননা পড়াশোনার সাথে তো তোমার কোনো রিলেশন নাই, কোনো কানেকশন নাই। দেখো সামনে বার্ষিক পরীক্ষা, ছেলে মেয়েদের অনেক কাজ আছে, আমার অনেক দায়িত্ব আছে, আমাকে স্কুলে যাইতেই হবে। আমি তো সব মানুষের মতো দায়িত্বহীনতার পরিচয় দিতে পারি না।
আপনি যে এত দায়িত্ব পালন করতেছেন তার তো কোনো স্যাম্পল দেখি না। জরুরি আপনি 2-3 বছর ধরে পড়াইতেছেন, প্রত্যেক বছরই ফেল করে, তার তো কোনো উন্নতি দেখি না।
বাহ বাহ বাহ, তাইলে তুমি তোমার বোনের পড়াশোনা নিয়ে খুব উদ্বিগ্ন, এটা হইতেই পারে, বড় ভাই হিসেবে এটা তোমার দায়িত্ব এবং কর্তব্য, সেটা তোমার করা উচিত। কিন্তু তুমি আমাকে বলতে পারো রজনী ভাই, তোমার বোন যদি পরীক্ষার খাতায় কিছু না লিখে দিয়ে আসে, তাহলে স্যার বা শিক্ষক যেদিন খাতা দেখে উনি কি দেখে তোমার বোনের খাতায় নাম্বার দিবে আর তোমার বোন পাশ করবে? সেখানে আমি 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 আমার কি করার আছে তুমি বলো?
এত যে পড়াইতেছেন তো এটা তারে বোঝান না কেন যে পরীক্ষার খাতায় লিখতে হবে? নাকি পাশ করে ফেলালে আর ছাত্রী পড়াইতে পারবেন না, এই জন্য ছাত্রীরা মনোযোগ দেন না?
এই তুমি যেটা বলছো এটা কোনোদিনও ঠিক না। এই মুবারক মাস্টারের স্টুডেন্ট পড়ানোর জন্য স্টুডেন্ট কমতি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আমার একটা সুনাম কিন্তু এই গ্রামের মধ্যে আছে, আমার সুনাম ধ্বংস হয়ে যেতেছে তোমার বোনের জন্য। তোমার বোন আমার কাছে পড়ে, সে বারবার ফেল করে, এটার জন্য কি দায়িত্ব আমার? আমি দোষ, আমার দোষ এইটা। আর শোনো ভাই, তোমার আরেকটা সাপ কথা বললি দি, পরীক্ষার এখনো 2-3 মাস সময় আছে, তুমি চাইলে বা তোমার ফ্যামিলি চাইলে আমাকে চেঞ্জ করে ফেলতে পারো, আমি খুব খুশি হবো, আমার কোনো আপত্তি নেই, আমি অনেক খুশি হবো।
আরে মাস্টার রাগ করতেছেন কেন? আচ্ছা ঠিক আছে, পড়ালেখার কথা বাদ দিই, অন্য কথা নিয়ে আলাপ করি।
কি বিষয়?
আপনি গ্রামের মাস্টার, একজন সম্মানিত মানুষ, আপনারা নিয়ে বিকালে এক জায়গায় যাইতে চাই, একটু সময় দিয়েন।
কোথায় নিয়ে যেতেছ আমারে?
এমনও হইতে পারে আপনারে সামনে পাইলে দাও দিয়ে এক কোপে মেরে ফেলবে।
কি কন?
সেই জন্যই তো আপনারা সাবধান করতে আসছি। আমি কিছুদিনের জন্য ঢাকায় ছিলাম, আইসা বিস্তারিত শুনলাম, সেই জন্য সিদ্ধান্ত নিছি আপনারে সেভ করার দায়িত্ব আমার।
কুসুমের মতো একটা মাইয়ের সাথে এরকম একটা বাটপার ছেলের বিবাহ হইবে, তুমি মাইনে নিতে পারো? তুমি চিন্তা করতে পারো এটা? এই জন্যই তো আমি স্কুলে না যাইয়া সবার আগে ভাবছি যে তুমি আমার ভাই, তোমাকে এই খবরটা আগে দিতে হইবে, সেজন্য তোমার কাছে চলে আসছি।
আমারে জানাইছেন খুবই ভালো কাজ হয়েছে, আমি এখনই কুসুমের কাছে যাইতাছি।